আজকে আমরা এজি অফিসে আসার যে মূল কারণ, এটা আজকের এক প্রভাতী খবরের কাগজে দশ হাজার তিনশো তেইশ সম্পর্কিত একটা খবর আমরা দেখলাম। তাতে খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আমাদের যে অ্যাকাউন্টগুলো ছিল গভর্নমেন্টের এডুকেশন দপ্তরের আন্ডারে ট্রেজারিতে, সেই অ্যাকাউন্টগুলোকে ক্লোজ করার নির্দেশিকা জারি হয়েছে। তো আমরা এজি অফিসে এসেছি যে কি কারণবশত হঠাৎ করে এই নির্দেশিকা দেওয়া হয়েছে, কে বা কারা এবং কেন এই নির্দেশিকা দেওয়া হয়েছে। কারণ কি আমাদেরকে চাকরি থেকে জোর করে বের করে দেওয়া হয়েছিল দু হাজার কুড়ি সালে, যদিও আমাদের কাছে কোনো টার্মিনেশনের কপি এখনও সরকার দেয়নি বা দপ্তর দেয়নি, আমরা কোনো ধরনের টার্মিনেশন কপি পাইনি। তথাপি রাজ্য সরকারের এই দপ্তরের যে মেইন খাতা, সেই খাতায় আমাদের নামগুলো ছিল, আমাদের যে স্যালারি অ্যাকাউন্টগুলো সেগুলো অ্যালাইভ ছিল। ইভেন আমাদের একজন শিক্ষিকার থেকে এই চাকরি চলে যাওয়ার এই কুড়ি থেকে পঁচিশ সালের মাঝখানে ট্যাক্সও কাটা হয়েছে, তারও প্রমাণ আমরা পেয়েছি। সেক্ষেত্রে আমাদের প্রশ্ন হলো, আমাদের স্যালারিগুলো নিশ্চয়ই আসছিল। কিছুদিন আগে আরেকটা খবরের কাগজে আমরা দেখেছিলাম যে আমাদের এডুকেশন দপ্তরের একজন অফিসার মিলে দক্ষিণ ত্রিপুরার কোনো একটা স্কুলে দশ হাজার তিনশো তেইশের শিক্ষকদের বেতন উঠিয়ে নিয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো একটা গভীর ষড়যন্ত্রের ইন্ডিকার ইন্ডিকেশন আমাদেরকে দিচ্ছে। আমাদের যতদূর ধারণা, সে ধারণাটা আমরা বিস্তারিতভাবে মিডিয়ার সামনে তুলে ধরবো কিছুদিনের মধ্যেই। এটা একটা ত্রিপুরা রাজ্যের বড় সড়ো scam, more than one thousand crore money has been destroyed. এই টাকাগুলো দশ হাজার তিনশো তেইশের বেতনের টাকা, সেটা রাজ্য সরকার উঠিয়ে নিচ্ছে এবং কোন খাতে কেন, কোন মন্ত্রীর নির্দেশে বা কোন আমলারা জড়িত, সেই তদন্ত অবশ্যই দরকার। তার জন্য আমরা চাই এই বিষয়টাতে অন্ততপক্ষে সিবিআই এর একটা তদন্ত দরকার আছে, কারণ কি এটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় স্ক্যাম। কারণ কি এই টাকাগুলো কোথায় যাচ্ছে এক এজি অফিস জানে, আর না হয় আমাদের শিক্ষামন্ত্রী জানেন, আর না হলে শিক্ষা দপ্তরের যিনি সেক্রেটারি, ডাইরেক্টর, এডুকেশনের যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার এবং আইএস, এরা সমস্ত বিষয়টা এরা জড়িত আছে এই টাকাগুলোর বিষয়ে, টাকাগুলো কোথায় যাচ্ছে।